আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে এটা নোংরামি তারপরে আবার পায়ের উপরে পা উঠাতে হবে এটা বেহায়াই যদি পায়ের উপরে পা উঠাতেই হয় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় যদি খক খক করে কাঁচতেই হয় তাহলে আপনার বউকে একটু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে না আপনি একাই জান্নাতে যাবেন পবিত্রতা অর্জন করে বউকে জাহার নামে পাঠাবেন ও তখন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে করে কাঁসবে পবিত্রতার জন্য তখন যারা পুরুষ মানুষ দেখবে তখন তাকে কেমন কেমন লাগবে তো পুরুষ যখন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে পায়ের উপরে পা উঠায় মহিলার যদি চোখে পড়ে তো মহিলাকেও কেমন কেমন লাগে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম পাগল হয়ে গেছে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস কাসুল আজফার নখ কেটে ফেলতে হবে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য আমার মেয়ের নখ বড় থাকবে তখনও আমি মা আরে আর বলেন না বাড়ি হলো সেরাজগঞ্জ শিষ্টাচার কি জিনিস বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে তারপর মা কি জিনিস তাকে তার জানে শিষ্টাচার কি জিনিস তার চানা নাই চোদ্দবার মাস্টার ডিগ্রি পাস করলে হবে না ওর বা আপেরও হবে না আপনি দেখেন দু চারটা আমি শিষ্টাচার দেখাই শিষ্টাচার কি জিনিস বগলের উঠিয়ে ফেলতে হবে কাটাও যাবে না চেঁচে না শিষ্টাচার কি জিনিস নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সহজ সম্ভব শিষ্টাচার কি জিনিস সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে শিষ্টাচার কি জিনিস বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকতে হবে শিষ্টাচার কি জিনিস খেতে বললে বিসমিল্লা বলতে হবে শিষ্টাচার কি জিনিস বাচ্চা যখন মায়ের দুধ খাবে মা তখন বিসমিল্লা বলবে শিষ্টাচার কি জিনিস যদি মা বিসমিল্লা না বলে তো এই দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে আল্লাহর নবী বলেছেন খাবে অতএব খাবেই খাবে শিষ্টাচার কি জিনিস রাস্তায় হাঁটার সময় ডান পাত দিক দিয়ে হাঁটতে হবে সামনে মানুষ পড়লে সালাম দিতে হবে শিষ্টাচার কি জিনিস জুতা স্যান্ডেল পরার সময় ডানটা আগে পড়তে হবে খোলার সময় বামটা আগে খুলতে হবে শিষ্টাচার কি জিনিস মসজিদে ঢুকলে আগে পা দিতে হবে ডান পা শিষ্টাচার কি জিনিস খেলে ডান হাত ব্যবহার করতে হবে বাম হাত নয় পেশাব পায়খানার সময় বাম হাত ব্যবহার করতে হবে অপবিত্রের জন্য বাম হাত ব্যবহার করতে হবে ভালো কাজের জন্য ডান হাত ব্যবহার করতে হবে জিনিস বিমানে বাম বাম দিকের লোককে হাতে মেয়েটা খাদ্য পানি আর ডান দিকের লোককে ডান হাতে দিচ্ছে আর আগাচ্ছে তখন যাই ডান হাতে দাও আমি চেষ্টা করি তোমার বাম হাত দিয়ে আমি পানি নিব না তোমার যদি অনুকূলে না হয় তো তুমি যাও অনেক সময় বলি যে না লাগবে না যখন বাম হাতে বাড়াই তখন অনেক সময় বলি ডান হাতে দাও আর অনেক সময় বলি যে লাগবে না যাও সিস্টেচার কি জিনিস মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাঁজাবাসীদের সাহায্য দিচ্ছিল তা আমাকে উপস্থিত করলো এক হোটেলে দুই তালা কি তিন তালায়। তো যারা আছে সামনে সাহায্য নিতে এসেছে তারা প্রায় মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে কেউ গেঞ্জি গায়ে দিয়ে আছে কেউ বোরখা পরে আছে তারা ভালো উচ্চশিক্ষিতা শিক্ষিত মানুষ তো আমি যখন ওই দানের এগুলো দিলাম তো বাম হাতে নিচ্ছে বাম হাতে নিচ্ছে তো দু তিনটে দেওয়ার পরে বন্ধ করলাম দিয়ে রাসুলের ডান হাত বাম হাত একটা বক্তব্য দিলাম পাঁচ মিনিটের আমার মনে হলো যে আমি এসব হাদিস যা বুঝেছি তারা তার চেয়ে বেশি বুঝলো কেন তারা হচ্ছে মূল আরবি সব নবীর বাড়ি এখানে ফিলিস্তিনে প্রায় সবারই কবর ফিলিস্তিনে এরাই হলো আরবি এরাই আরবি ভাষা বুঝে আর যারা আছে কুয়েতে সৌদি আরবে এরা পরে ভালো বুঝলো এবার দেওয়া শুরু করলাম তো বাম হাতি নিল বলেন তো কেন কি হলো এটা কি এর নাম অভ্যাস মানুষে বলে অভ্যাসের দাস মানুষে কি বলে মানুষে বলে অভ্যাসের দাস শিষ্টাচার কি জিনিস আম্মো বাম হাতে নিয়েছ কেন ডান হাতে নেও শিষ্টাচার কি জিনিস ডান কাতে স দোয়া দু অপরে সিষ্টাচার কি জিনিস দুয়া পড়ে উঠো আম্মো শিষ্টাচার কি জিনিস তো আপনার স্ত্রী সেরাজগঞ্জ বাজারে কাজীপুর বাজারে একটা এ কিনেছে প্লেট তাতে আছে চিংড়ি মাছ শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির সেটা হলো কাতল মাছ শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না মুখ দেখা সেটা হলো রুই মাছ শিষ্টাচার কি জিনিস স্বামী স্ত্রী দুইজন মিলে খুব চিন্তা ভাবনা করে কাপড় কিনেছেন সবটাতে আছে কাটন তো শিষ্টাচার কি জিনিস আপনার ছেলের মাথার চুল ওপরে আছে নিচের দিক চতুর্দিকে চাঁচা আছে এটি কি কোথা থেকে আসলো শিষ্টাচার কি জিনিস আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে পিছনে লিখা আছে দশ ওটা দেখতে দেখি সময় পারা আমার নামাজি হয়নি তো শিষ্টাচার কি জিনিস বলেন তো শিষ্টাচার আব্দুল আলিক শিষ্টাচার হলো ঘোড়ার ডিম এগুলো শিষ্টাচার আমরা এগুলো জানি না তো কি শিষ্টাচার ঘোড়ার ডিম শিষ্টাচার কি জিনিস আপনি একটা আপনার বাচ্চার পায়খানা পেশাবের জন্য ছোট বাচ্চা পট কিনেছেন সেটা হলো ঘোড়া শিষ্টাচার কি জিনিস ইহুদি খ্রিস্টান শুধু বোমা দিয়ে আপনাকে মারবে না চরিত্র দিয়ে টাকা দিয়ে নারী দিয়ে গাড়ি বাড়ি দিয়ে সুদ দিয়ে যায় নামাজ দিয়ে আপনার যায় নামাজ দিয়ে আপনাকে ধ্বংস করবে শিষ্টাচার কি জিনিস যেখানে যাবেন বাপ যেখানে মেয়ে আলন পালন কথা বলছে এক মিনিট আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো মানে আলা জারিয়া তাই নে কেউ যদি তিনটে বেটি মেয়ের লালন পালন করে বাপ হিসেবে লালন পালন কি এক আল্লা আল্লাহ বেটিকে লিখাপড়া শিখিয়ে দিল দুই না শিষ্টাচার শিখিয়ে দিল তিন আহসানাইলাইহিনা ভালো আদর করলো আমু ভালো থাকো ভালো খাও সলা আদায়ী করো বাপ বেটির সাথে শিষ্টাচার ভালো করলো খেতে দিল তাল্লার নবী বলছেন যে এই মেয়ে তিনটা বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হবে ওদিক আছে জাহান্নাম নাম এদিক আছে বাপ আর মধ্যে আছে মেয়েরা মেয়েরা বলছে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে বেঁকে বসলাম দেন দেখি জাহান এই যে করে নিলাম জাহান্নাম নাম থেকে এদিকে আমার বাপ আছে তার ওদিকে জাহান নাম আছে এই যে আমরা তিনজন মেয়ে তো কি কথা বলছি এইখানে আছে যে বাপ বেটিকে কি করেছে শিষ্টাচার শিখিয়ে দিয়েছে তো শিষ্টাচার তো এখন ঘোড়ার ডিম কি শিষ্টাচার এই যে ঘুরে বেড়াচ্ছে এখন শীতের দিন মাথায় কাপড় নেই ওকে হিন্দুর মেয়ে যে বসে আছে ওখানে খ্রিস্টানের মেয়েও এই যে দোকানে ঘুরছে আসর থেকে নিয়ে ক্লাস টেনে পড়ে ক্লাস এইটে যখন তখন হাইজ হয়েছে বিবাহ হলে তিনটে ছেলে হতো তো শিষ্টাচার কি জিনিস বাপ কাকে বলে বাপ কি জিনিস বাপ বলছে যে ওর বাপ বিবাহ দিয়েছে বউ এসেছে বউয়ের কাছে গেছে তাই বাচ্চা এসে তাই ও বাপ আমি তো বলিনি যে বাপ কি জিনিস আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো কোন পিতা যদি তিনটা মেয়েকে লালন পালন করে লালন পালন এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো তো মেয়েরা তখন অন্তরাল দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান দশটা এক পয়সা লাভ নেই তারপরে সে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ার না মানুষ করেন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে আপনি বুঝতে পারছেন যে বড় মোবাইল ব্যাটার হাতে আছে দুটা তিনটা পর্যন্ত ল্যাংটা মেয়ে দেখছে যা পাপ করে সব আপনার বিবাহ দিয়ে ভিন্ন করে দেন বাঁচতে হলে ছেলেটা বলছে ওস্তাজি আমার তো আমার বাপ বিবাহ দিয়ে দেয় না বলছে বিবাহ করবি কেন আগে চাকরি কর তারপরে তো আমার চাকরি পাইতে পেতে ওস্তাজি তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল সারা রাত খালি ল্যাংটা মেয়ে দেখি মোবাইলে তোর বাপ বিভা দেয় না তা আমি যে বললাম যে আপনাকে আমি পশু প্রাণীর মতো মনে করি আপনাকে খারাপ লাগলো কেন এই ঘরে মা আছে বড় মোবাইল নিয়ে ল্যাংটা মেয়ে দেখছে ওই ঘরে বাপ আছে ল্যাংটা মেয়ে দেখছে ওই ঘরে বড় বেটি আছে ক্লাস টেনে পরে মাস্টার ডিগ্রি পাস করে যে বড় মোবাইল হাতে আছে ল্যাংটা বেয়ে দেখছে এ ঘরে ছেলেটা দেখছে তো সবাই তো একই রকম তাহলে বলেন এরা শিক্ষিত মানুষ বলেন এরা হুঁশিয়ার মানুষ বলেন এরা সাহাবির মতো চরিত্র আব্দুর সাহেব মহিলাদের ব্যাপারে আপনি অত ক্ষেপে থাকেন কেন খালি উঠলেই দেখি খুব গরম না তা নয় আমি খুব কষ্ট পাই সেই জন্য আমি আপনার স্ত্রীকে আপনার বোনকে আমি এত দুর্বল ভাবতে চাইনি আমি তো ভাবতে চাচ্ছি খাদিজার মতো আবু বলেন যে জিব্রাইল নবীর কাছে আসলেন এসে বলছেন আল্লাহর নবী ওই যে খাদিজা আতাৎ এলাইকা আপনার কাছে আসছে মা তার সাথে আছে একটা বাটি ফি হে দমনতম তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বামীর জন্য একটা বাটিতে করে খাদ্য পানি নিয়ে আসছেন বলেন তো কে আর স্ত্রীকে স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আর স্ত্রী হচ্ছেন খাদিজা বউ এরকম হতে হবে বউকে মাস্টার মাস্টারি করতে পাঠিয়েছেন মাস্টার খালি আপনার বউকে রোজ খেলা দেয় দেরি করে আসেন আর যদি ম্যানেজার ম্যানেজার হয় তাহলে তো আছেই কাজ দিয়েছে ব্যাংকের পরের দিন নিয়ে আসতে ঠিক করে মাথার ঘাম চুয়ে যাচ্ছে হিসেবে মিলে না সাড়ে এগারোটার সময় আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে বলছি ভাইজাম আপনি কোথায় আছেন অ্যাকাউন্টের ব্যাপারে একটা জরুরি কথা ছিল কেন ব্যাংকে আছি এখন কি বিকেল পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর ও আর বউকে ব্যাংকে চাকরি দিয়েছে কত খুশি সবার সামনে বলছে আমার বাউ ব্যাংকার চাকরি করে দুইজনে একবার আস্ত পাগল খায় হাগে আর দিন কাটায় যার বউ মানুষের সাথে ধাক্কা খায় যার বউকে মানুষ ধামকাতে পারে সেও স্বামী আত্মমর্যাদা কী তা জানে না কালকে আব্দুল্লাহ একটা বক্তব্য দিচ্ছিল আত্মমর্যাদা তা আমি তো আর ওইসব কথা বলতে পারবো না আমার একটাও মনে নাই নাহলে আপনাকে একটু শোনাতাম দু একটা তো তার মধ্যে দু একটা কথা ছিল যে সমাজের যারা সমাজ প্রতি বা স্বামী বা দায়িত্বশীল যারা জীবনে মিথ্যা কথা বলে তারা কোনো দিন দায়িত্বশীল হতে পারে না যাদের ভিতরে বিশ্বাসঘাতকতা আছে যাদের ভিতরে ব্যক্তিত্ব নয় যারা গোলাম তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না যারা মানুষের টাকা মেরে খায় যারা টাকা নিয়ে বিচার করে তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না তো দেশের এমপি মন্ত্রী তো খালি টাকাই মেরে খাই চেয়ারম্যান দশটা টাকা নিয়ে বিচার এদিক থেকে ওই দিক জাতির কি উপকার করবে এও হলো নিম্ন শ্রেণীর থার্ড পার্সেন বদ ডাক্তার মতো বদ ডাক্তার আব্দুল রাজি সাহেব এত খেয়ে কেন বদ ডাক্তার মানে আরে আর বলেন না ও হলো বাড়ি সেরাজগঞ্জ কাজীপুর আর পিজি হাসপাতালে ডাক্তার তিন লক্ষ টাকা বেতন ও প্রেসক্রিপশন লিখেছে ওই কোম্পানির ওষুধ লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে যে যে ভালো ভালো ওষুধ আছে তো সবাই বলছে আমাদের ছেলে বড় ডাক্তার বাপ খুশি মা খুশি চাচিরা খুশি গ্রামবাসী খুশি সবাই কালকে এসেছিল এসে বড় ডাক্তার আমাদের নিজের ছেলে গায়ে হাত দিচ্ছি মাথা বোলাচ্ছি চাচিরা খালারা ফুফুরা এসে কত ভালো ছেলে আমার টাকা পয়সা খরচ করে পড়েছে ছেলে আমার বড় ডাক্তার তো গাড়ি থেকে নামলো দেখলাম যে পরনে প্যান্ট আছে টাকনোর নিচে আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে বাবু ডাক্তার আমার নামলো গাড়ি থেকে একটু পরে দেখি যে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে দেখি নাতনি নামলো গাড়ি থেকে গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে দেখি গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করা যায় না নিজেকে ফাঁকি দিয়ে যা দায়িত্ব পালন করা যায় না আমি তো এখন আবদুল্লার বক্তব্য শোনাতে পারবো না তো তার বক্তব্য যখন শেষ হয়ে গেল অনেক মানুষ লাখের মতো মানুষ হবে মহিলা তো দেখাই যায় না আমাদের এলাকায় দেবীনগর হাই স্কুল মাঠে তো ওর বক্তব্যকে সামনে রেখে আমি বললাম যে আমিও আবদুল্লার বক্তব্যের সাথে দুটা কথা জড়াতে চাই তার একটা হলো এই যে স্বাধীনতা লাগবে আল্লাহ তালা মুসাকে বললেন মুসা ফেরাউনের কাছে যাও সীমা লঙ্ঘন করেছে তো মুসা আলাইসালাম বলছেন আমি সবলীল ভাষায় কথা বলতে পারি না মুখে সমস্যা ঠিক আছে দোয়া পড়ো রব্বেশ্বরা আলী সাদ শ্রী আমি অহলোকদাতা মিললে সেনি কালি ঠিক হয়ে যাবে আল্লাহ শোনেন ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে আমি এক থাপ পড়ে মানুষ মেরেছি আমি গেলে আমাকে মারবে চিন্তা না আমি তোমার সাথে আছি যাও আর আমি একাই যেতে পারবো না তাহলে আমার ভাই হারুনকে দিতে হবে দিলাম সব দাবি দ আ মশার আল্লাহ মেনে নিলেন এখন ফেরাউনের কাছে গিয়ে সরাসরি বলছে যে বাণী ইসরায়েলকে ছেড়ে দেন স্বাধীনতা লাগবে আগে ওকে দাওয়াত না দিয়ে বলছে বাণী ইসরায়েলকে ছেড়ে দেন আমার জাতিকে আপনি ছেড়ে দেন যাদেরকে দাস দাস হিসেবে রেখেছেন বান ইসরায়েল ইয়াকুবের ছেলে মেয়ে সব ফেরাউনের দাস আর দাসী ইয়াকুবের ছেলে মেয়ে মেয়েদের সাথে জেনা করছে ফেরাউনের লোকজন আর ছেলেরাকে রেখেছে সব মাঠে কাজে এর নাম ফেরাউন সব দাস দাসী মোসা বললেন ছেড়ে দেন এটাই প্রথম তখন ফেরাউন বলছে কেরে তোমাকে আমি বহুদিন লালন পালন করিনি তুমি কি আমার মাঝে বহুদিন থাকি তুমি যা করেছো তা করেছো তুমি এক মানুষ তুমি বড় দিয়ে অকৃতজ্ঞ একটা না ফেরন এ পর্যন্ত বলল এবার মুসা সালাম বলছে জি আমি যা করেছি তা করেছি এক থাপ্পড়ে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম আপনার হত্যার ভয় আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন আমাকে নবী করেছেন আপনি আমার প্রতি অনুগ্রহ করে আপনি সীমা লঙ্ঘন করে আপনি আমার প্রতি অনুগ্রহ করে খোটা দিয়েছেন খোটা দিয়ে আপনি বানী ইসরায়েলকে দাসদাসিতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছেন এক মুখে মুখ আবু সালাম এগুলো বললেন স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে আগে স্বাধীনতা দাস হয়ে দেশে বসবাস করতে রাজি নই লন্ডনে যাবে চাকরি করতে তো মিথ্যে কথা দিয়ে সার্টিফিকেট করলো মিথ্যে কথা দিয়ে পাসপোর্ট করলো লন্ডনে পৌঁছেই বলছে যে বাড়ি ভাড়া নিলে সুদ লাগবে তারপরে বলছে যদি একটা বউ থাকে তাহলে তিন গুণ টাকা পাওয়া যাবে তো কি করতে হবে একটা বেটি ছেলেকে বউ দে দুইজনের নাম দিয়ে টাকা উঠাচ্ছে তো এইভাবে দিন কাটছে এই শিক্ষিত মানুষ কি হ্যাঁ আমাদের ছেলেটা তো এখন লন্ডনে আছে ও তো এখন ইয়ে সিটিজেন ও এখন ওই দেশের কত যে তার গল্প ও তো গোলাম ও কি গোলাম দাস এই জীবন দিয়ে কি হবে